কন্যা রাশির বন্ধুরা, আজকে 2025 সালের জুন মাসটি কন্যা রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুন মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কন্যা রাশিদের পারিপার্শ্বিক যেসব অবস্থা বিগত দিনগুলো থেকে 3-4 মাস আগে থেকে বা 5-6 মাস আগে থেকে ঘোলাটে ছিল, তা কিন্তু এই জুন মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে পরিষ্কার হয়ে আসবে। এবং অনেকেই এ সময়ে অর্থাৎ জুন মাসের 1 তারিখ থেকে 15 তারিখ, বিশেষ করে 7 তারিখে যখন মঙ্গল গ্রহ নিচু অবস্থা থেকে সিংহ রাশিতে গমন করবে, অর্থাৎ আপনাদের 12তম ঘরে, তখন অনেকটাই আপনাদের ঘোলাটে অবস্থা কিন্তু পরিষ্কার হয়ে আসবে। এছাড়া যারা এতদিন পরিস্থিতি ঘোলাটে থাকার জন্য ভবিষ্যৎ পরিকল্পনা করতে পারছিলেন না, বিশেষ করে কোনো কিছু অর্জন করার ক্ষেত্রে যারা ভবিষ্যৎ পরিকল্পনা, সেটা পড়ালেখা হতে পারে, চাকরি, ব্যবসা, অর্থ সঞ্চয়, বিয়ে, প্রেম, ভালোবাসা, সন্তানের ভবিষ্যৎ, এগুলো যারা পরিকল্পনা করতে পারছিলেন না, সেসব কন্যা রাশির জাতক জাতিকারাও এ সময় পুনরায় ভবিষ্যৎ পরিকল্পনা তৈরি করতে পারবেন। তবে সপ্তম ঘরে শনি গ্রহ থাকার জন্য, যেহেতু সপ্তম ঘরটা আপনাদের রাশি থেকে মীন রাশি, এখানে শনি গ্রহ অবস্থান করার জন্য কণ্টক শনির প্রভাব শুরু হয়ে গেছে, যার জন্য অসংখ্য কন্যা রাশির মানুষরা বিশেষ কোনো একটি সম্পর্ক নিয়ে আপনার মাথায় আপনি সমস্যা অনুভব করবেন। এই সম্পর্কটা আপনার জন্য হয়ে যাবে শাকের করাতের মতো, না পারবেন ছাড়তে, না পারবেন ধরে রাখতে। আপনার মনে হবে যে এটা একটা গলার কাটা হয়ে গেছে, না নিচে যাচ্ছে না বের হয়ে আসছে। বিশেষ করে যারা হস্তা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমন কিছু বিষয় আপনার মস্তিষ্ক এবং হৃদয়ে আটকে থাকবে, যা ইচ্ছে করেও আপনার মাথা থেকে, আপনার হৃদয় থেকে আপনি বের করতে পারবেন না, আপনার চিন্তা থেকে আপনি বের করতে পারবেন না। অন্যদিকে জুন মাসের 7 তারিখে মঙ্গল গ্রহ সিংহ রাশিতে গমন করার পরে কন্যা রাশির মানুষরা বেশ কিছু বিষয়ে অনিচ্ছুক হয়ে পড়বেন, আপনার ইচ্ছা করবে না। 12তম ঘরটা মারক ঘর, কিন্তু এখানে আবার মঙ্গল গ্রহ ভালো প্রভাব দেয়, কিন্তু যেহেতু এটা কন্যা রাশিদের জন্য মারক ঘর, আমি দেখতে পাচ্ছি যে এখানে মঙ্গল গ্রহ এসে আপনাকে হঠাৎ করে অনেক কিছুতে অনিচ্ছুক করে দিবে। আবার কিছু কন্যা রাশির মানুষরা অতিরিক্ত সতর্কতা অবলম্বন করে অনেক কিছুই জুন মাসের এই সময়টিতে, অর্থাৎ 1 তারিখ থেকে 15 তারিখ এই সময়টিতে আপনি কোনো কিছু করছিলেন, কোনো কিছু আপনি শুরু করেছিলেন, সেটা প্রেম ভালোবাসা হতে পারে, সেটা কোনো কর্ম হতে পারে, সেটা কোনো বিয়ের কোনো প্রস্তুতি যে আপনি বিয়ে করবেন, এটার একটা প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু 7 তারিখের পরে 7 তারিখ থেকে 15 তারিখ এই জুন মাসে সেখান থেকে বিরতি নিতে লক্ষ্য করা যাবে বা হঠাৎ করে সেটা মুলতবি হয়ে পড়বে, যার ফলে অনেকেরই এ সময় লেখাপড়ায় বাধাগ্রস্ত হতে হবে, কর্মে প্রমোশন আটকে যাবে, ব্যবসায় চুক্তি বাতিল হয়ে যেতে পারে, বিয়ে বাতিল হয়ে যেতে পারে, যে বিয়ে করবেন, ঘর সংসার করবেন, এটা বাতিল হয়ে যেতে পারে। এমনকি বিদেশে যাওয়া অথবা বিদেশে যারা অবস্থান করে আছেন তাদের যে ভিসা এক্সটেনশনের যে ব্যাপারটা থাকে 1 বছর 2 বছর পরে, সেটাও এ সময় আটকে যাবে। চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই বিষয়গুলো বেশি লক্ষ্য করা যাবে। তবে দশম ঘরে বৃহস্পতির প্রভাবে, যেহেতু বৃহস্পতি মিথুন রাশিতে চলে আসবে, আপনার কর্মক্ষেত্রে বেশিরভাগ কন্যা রাশির মানুষরা বাধা অতিক্রম করে সামনে এগিয়ে যেতে পারবেন, যার ফলে প্রমোশন আটকে গেলেও অথবা ভিসা এক্সটেনশন আটকে গেলেও এ সময় বৃহস্পতি গ্রহ যেহেতু সে মিথুন রাশিতে থাকবে, শুভ প্রভাব দিবে। আমি দেখতে পাচ্ছি যে কোনো না কোনোভাবে আপনাদের এই 7 তারিখের পরে আটকে যাবে, কিন্তু 15 তারিখের মধ্যে আরেকটা রাস্তা খুলে যাবে। হয়তো এমন হতে পারে ভিসা এক্সটেনশন হচ্ছে না, আপনাকে সুযোগ দেওয়া হতে পারে তুমি দেশে যাও, দেশে যে আবার 15 দিন পরে বা 1 মাস পরে বা 2 মাস পরে আবার তুমি ফিরে আসো অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে তোমাকে আবার অ্যাকসেপ্ট করা হবে। এ ধরনের আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম। প্রেম ভালোবাসার ক্ষেত্রে এমন হবে যে বিয়েটা হঠাৎ করে মুলতবি হয়ে গেল, সেখানে কোনো বিষয়বস্তু ক্লিয়ার করার পরে আবার বিয়েটা এখানে হয়তো জুন মাসের 15 তারিখের পরে আবার ডেটটা এ সময় পেছানো হতে পারে। এ ধরনের সুযোগ বন্ধ হয়ে যাবে, কিন্তু আবার সুযোগ ফিরে আসবে। বৃহস্পতি গ্রহ এ সময় সামনে দিয়ে একটা সুযোগ বন্ধ হয়ে যাবে, পিছন থেকে যেহেতু কন্টকশনই সপ্তম ঘরে আর ষষ্ঠ ঘরে রোগঋণ শত্রু জায়গায় কুম্ভ রাশিতে রাহু বসে আছে, বন্ধ হয়ে যাবে একটা পথ, কিন্তু বৃহস্পতি গ্রহ তার শুভ প্রভাব দিয়ে আবার পেছন দিক দিয়ে আরেকটা দরজা এই কন্যা রাশিদের জন্য খুলে দিবে। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে বড় কোনো প্রতিবন্ধকতা তৈরি হওয়ার পরে তা অতিক্রম করার পথ খুলে যাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুন মাসের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে বেশিরভাগ কন্যা রাশির মানুষরা যেসব বিষয়গুলো তাদের জীবনে প্রতিবন্ধকতা সৃষ্টি করছিল, কোনো কাজে আসছিল না, সেসব ব্যক্তি, বিষয়বস্তু, পরিস্থিতি, কর্ম, ব্যবসা, সংগঠন, বন্ধুবান্ধব, প্রতিষ্ঠান, রাজনৈতিক দল ছেড়ে দূরে যেতে আপনি বাধ্য হবেন বা দূরে আপনি নিজে থেকেই চলে যাবেন। কারো ক্ষেত্রে পরিস্থিতি আপনাকে বাধ্য করবে ভালো হওয়ার জন্য, ভালো থাকার জন্য, কারো ক্ষেত্রে নিজেই বুঝে আপনারা দূরে সরে যাবেন। আর যেসব কন্যা রাশির জাতক জাতিকারা নেগেটিভ পরিস্থিতি থেকে দূরে সরে আসবেন না, তাদেরকে ভাগ্য জুন মাসের 15 তারিখের মধ্যে অনেক বেশি আশাবাদী করে তুলবে। পাশাপাশি শারীরিক এবং মানসিক সুস্থতা আপনার ফিরে আসবে। আর যেসব কন্যা রাশির জাতক জাতিকারা নেগেটিভ পরিস্থিতি, বিষয়বস্তু, ব্যক্তি থেকে দূরে সরে আসবেন, যারা আসবেন না তাদের ক্ষেত্রে অন্য ধরনের বিষয় ঘটবে, কিন্তু যারা দূরে সরে আসবেন বুঝতে পেরে বা বাধ্য হয়ে, তাদের ভাগ্য জুন মাসের 15 তারিখের মধ্যে কিন্তু অনেক বেশি পজিটিভ হবে। আপনি আশাবাদী হওয়ার মতো অনেক কিছু এ সময় ঘটবে। আপনার সামনে ভাগ্যের দরজা খুলে যাবে। আপনি শারীরিক এবং মানসিক ভাবে সুস্থতা উপলব্ধি করবেন, আগের থেকে অনেক বেশি নিজেকে মানসিকভাবে শারীরিকভাবে সুস্থ উপলব্ধি করবেন। এছাড়া যারা অর্থনৈতিকভাবে সুবিধা করতে পারছিলেন না, টাকা পয়সা খুব একটা সুবিধাজনক অবস্থায় ছিল না, আমি দেখতে পাচ্ছি তাদের জুন মাসের এই 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে ক্রমাগত অর্থের ইনকামের পথ প্রশস্ত হবে, বৃদ্ধি পাবে। একের অধিক পথ থেকে কিন্তু একের অধিক জায়গা থেকে আপনাদের কাছে অর্থ আসবে। বিশেষ করে জুন মাসের 7 তারিখের পর থেকে বিদেশের সাথে যারা রিলেটেড কোনো কাজ করেন বা বিদেশ থেকে অর্থ আসার যোগ কিন্তু অসংখ্য কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। আপনার বিদেশ থেকে যারা বিভিন্নভাবে বিভিন্ন অনলাইনে কাজ করেন বা যারা ফেসবুক পেজ, ইউটিউব খুলে বিদেশের সাথে রিলেটেড কোনো কিছু করছেন, বা আপনি অনলাইনে বাংলাদেশে বসে বিদেশে কাজ করছেন, বা আপনি এনজিওতে আছেন, ডোনেশনের কোনো ব্যাপার আছে, এ সময় কিন্তু একটা ভালো অ্যামাউন্টের অর্থ বিদেশ থেকে আসবে। বিশেষ করে 15 তারিখের পরে সূর্যের প্রভাবে অর্থ ইনকামের জন্য একের অধিক কর্মসংস্থান এই কন্যা রাশিদের জোগাড় হবে। একে তো আপনাকে মঙ্গল গ্রহ বিদেশ থেকে অর্থ যোগান দিবে, অন্যদিকে এই জুনের 15 তারিখে সূর্য রাশি পরিবর্তন করবে, এর জন্য কিন্তু আপনার অর্থ ইনকামের পথও এ সময় প্রশস্ত হবে, একের অধিক জায়গা থেকে অর্থ আসবে, নতুন জায়গা সৃষ্টি হবে, নতুন কর্ম সৃষ্টি হবে অর্থ ইনকামের জন্য। এজন্য যারা দীর্ঘদিন ধরে এক্সট্রা ইনকামের কথা ভাবছিলেন যে আমার একটা এক্সট্রা ইনকাম দরকার, অনলাইন এবং পার্ট টাইম জবও এই সময় যারা শুরু করার কথা ভাবছিলেন, তাদের কিন্তু আর্থিকভাবে সচ্ছলতা এই জুন মাসের 15 তারিখের পরে শুরু হবে, বিশেষ করে সূর্য রাশি পরিবর্তন করার পরে। এছাড়া বন্ধুরা, জুন মাসের 15 তারিখের পরে অবাধ সুযোগ এই বৃহস্পতিও সিংহ রাশিদের তৈরি করে দিবে। তবে কন্যা রাশির জাতক জাতিকারা স্টুডেন্ট, শিক্ষক, চাকরিজীবী, গৃহিণী, ব্যবসায়ী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, রাজনীতিবিদ, দিনমজুর, যেই হন না কেন, ছোট দোকানদার, বড় ব্যবসায়ী, আমি দেখতে পাচ্ছি জুন মাসের 15 তারিখ থেকে 30 তারিখ এই যে বিভিন্ন গ্রহরা রাশি পরিবর্তন করবে এবং আপনাদের রাশি অধিপতি বুধ গ্রহ এ সময় এই কন্যা রাশিদেরকে একটা শুভ প্রভাব দিবে, যার ফলে বিভিন্ন ধরনের আপনার সুযোগ তৈরি হবে এবং বন্ধ থাকা বেশ কিছু সম্পর্ক বলেন, কর্ম এবং অর্থের ইনকামের পথ এ সময় খুলে যাবে। এছাড়াও কন্যা রাশির যে জাতক জাতিকারা আছেন, জুন মাসের দ্বিতীয় ভাগে অনেক বেশি যুক্তি দিয়ে চলতে পারবেন, যার জন্য বিভিন্ন বিষয়ে কৌশল খাটিয়ে আপনি বিজয়ী হতে পারবেন। যারা স্টুডেন্ট আছেন, বিভিন্ন ধরনের কৌশল খাটিয়ে এ সময় কিন্তু আপনারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। যারা বিভিন্ন চাকরির ইন্টারভিউ দিচ্ছেন তাদের জন্য কিন্তু জুন মাসের দ্বিতীয়ার্ধ এই 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত কিন্তু শুভ। তবে বন্ধুরা, বিদেশে যারা আছেন সেসব কন্যা রাশিদের ক্ষেত্রে খুব একটা শুভ ফলাফল কিন্তু হবে না। হ্যাঁ, কিছুটা হয়তো পাবেন, মঙ্গল গ্রহ এ সময় আপনাদেরকে 12তম ঘরে থেকে শুভ ফলাফল দিবে, কিছু ক্ষেত্র হয়তো পাবেন, কিন্তু সার্বিকভাবে শুভ ফলাফল এখানে লক্ষ্য করা যাচ্ছে না, কারণ অনেক কিছুই এই জুন মাসের 15 তারিখ থেকে 30 তারিখ বিদেশে অবস্থানরত কন্যা রাশিদের যেসব জাতক জাতিকা আছেন তাদের ঘোলাটে হয়ে আসবে। অর্থাৎ যেই পরিকল্পনাগুলো আগে থেকে করে রেখেছিলেন তা এই জুন মাসের দ্বিতীয়ার্ধে পরিস্থিতি পরিবর্তন হবে। রাহুর দৃষ্টি মঙ্গল গ্রহের উপরে পড়বে। রাহুর যে সপ্তম দৃষ্টি আছে, এই সপ্তম দৃষ্টি মঙ্গল গ্রহের উপরে ডাইরেক্ট পড়বে, যার ফলে আপনার যেগুলো আপনি প্ল্যান করে রেখেছিলেন সেগুলি ঘোলাটে হয়ে যেয়ে পরিস্থিতি পরিবর্তনের কারণে আর কোনো কাজে আসবে না। যা এক সপ্তাহ আগেও কাজে আসতো তা এ সময় দেখবেন যে হ্যাঁ, কোনো ব্যক্তি পরিবর্তন হয়ে যাবে, কোনো সিস্টেম পরিবর্তন হয়ে যাবে, আইন পরিবর্তন হয়ে যাবে, যার জন্য আর কাজে আসবে না। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, জুন মাসের 7 তারিখের পরে যদি কোনো পরিকল্পনা বাস্তবায়ন করে থাকেন সেক্ষেত্রে জুন মাসের 30 তারিখের মধ্যে মজবুত একটি ভিত্তি তৈরি করতে পারবেন। আর যারা এর আগে করবেন, 7 তারিখের আগে করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু ঘোলাটে হয়ে আসবে। এখানে দুটা বিষয়, একটা হচ্ছে 7 তারিখের পরে যাদের প্ল্যান ছিল তাদের প্ল্যানটা মজবুত একটা ভিত্তি তৈরি করবে, কিন্তু 7 তারিখের আগে যাদের প্ল্যান ছিল তাদের এই বিভিন্ন ধরনের পরিবর্তন হওয়ার কারণে, আইনের পরিবর্তন, ব্যক্তির পরিবর্তন, এ সময় কিন্তু আর সেই পরিকল্পনাগুলো কাজে আসবে না। এছাড়া যেসব কন্যা রাশির জাতক জাতিকারা বিভিন্ন বিষয় নিয়ে ব্যক্তিগত জীবন এবং পেশাগত জীবনে সংঘাত সংঘর্ষ মধ্যে ছিলেন, আপনারা সংঘাত সংঘর্ষ চালিয়ে আসছিলেন, সেই সংঘাত সংঘর্ষ জুন মাসের 30 তারিখের মধ্যে একটা সমাধান আপনারা চাইলে ইতি ঘটাতে পারবেন, না চাইলে কিছু করার নেই। যারা ইগো প্রবলেমের জন্য ইতি ঘটাতে চাবেন না, কারণ কন্যা রাশিদের একটা ইগোর ব্যাপার আছে, আত্মমর্যাদা, আত্মসম্মানের ব্যাপার আছে। আপনারা যদি এইখানে নিজের আত্মসম্মান এটাকে প্রাধান্য না দিয়ে কোনো ঝামেলা, সংঘাত সংঘর্ষ সমাধান করতে চান, তাহলে কিন্তু আপনারা সংঘাত সংঘর্ষ সমাধান করতে পারবেন। তবে কন্যা রাশিদের সাথে যাই ঘটনা ঘটে থাকুক না কেন, 15 তারিখের পরে আমি দেখতে পাচ্ছি যে এই যে দ্বিতীয়ার্ধ 15 তারিখ থেকে 30 তারিখ, এর মধ্যে আমি দেখছি যে খুব দ্রুত গতিতে কিন্তু বিশেষ ঘটনাগুলো শুরু হবে। সেটা আপনি যাই ঘটান না কেন, সেটা আপনি ঠিক করতে চান অথবা আপনি আরও বেশি ঝামেলা করতে চান, যেটাই ঘটাবেন সেটাই খুব দ্রুত গতিতে ঘটবে। বিশেষ করে রিলেশনের ক্ষেত্রে দ্রুত গতির একটা পরিবর্তন জুন মাসের দ্বিতীয়ার্ধে ঘটবে। যেহেতু কণ্টক শনি, এখানে আপনি ছেড়ে দিতে চাইলে এটা সঙ্গে সঙ্গে চলে যাবে, দেখবেন যে একেবারে হাওয়ায় মিলিয়ে যাবে। আবার আপনি নতুনভাবে কারোর সাথে সম্পর্ক করতে চাইলে দেখবেন যে আপনার 15 দিনের ভিতরে এমন সম্পর্ক হয়ে গেছে, মনে হবে যে এটা মনে হয় 2 বছর ধরে আপনাদের ভিতর সম্পর্ক চলছে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে লাগাম টেনে না ধরলে আমি দেখছি যে অকারণেই জুন মাসের 30 তারিখের মধ্যে অনেক ভালো সম্পর্ক খুব দ্রুত গতিতে খারাপ হয়ে একেবারে চিরতরে নষ্ট হয়ে যাবে। এছাড়া 12তম ঘরে মঙ্গল গ্রহের উপরে রাহুর যে সপ্তম দৃষ্টি পড়ে আছে, এই সপ্তম দৃষ্টির জন্য ছোটখাটো বিষয় অনেক বড় ধরনের ঝামেলা তৈরি হবে। আপনি একটা দুষ্টুমি করে কোনো কথা বলবেন বা আপনার পার্টনার আপনার সাথে দুষ্টুমি করলো, অথবা কর্মক্ষেত্রে আপনার সহকর্মী বা শিক্ষাঙ্গনে আপনার স্টুডেন্ট বা আপনার শিক্ষক অথবা আপনার সহপাঠী কোনো একটা জিনিস দুষ্টুমি করলো, সেটা থেকে একটা ছোট তর্কর সৃষ্টি হবে এবং এরপরে দেখবেন যে বিশাল হয়ে যাবে, বড় ধরনের সেপারেশন হয়ে যাবে। এই সময় কিন্তু ধর্মীয় কোনো বিষয়ে তর্কে যাবেন না। ধর্মীয় বিষয়ে যদি আপনি আপনার মতামত দেন তাহলে কারো মতামতে, হ্যাঁ আপনিও ইসলাম ধর্মের, আরেকজন ইসলাম ধর্মের, আপনি হিন্দু ধর্মের, আরেকজন হিন্দু ধর্মের, কিন্তু আপনি আপনার মতামত দিবেন বা তার মতামতকে আপনি ভুল প্রমাণ করতে চাবেন। অনেকেই থাকে ধর্ম নিয়ে গোঁড়ামি করে বা ধর্মের ভিতরে অনেক ধরনের মতভেদ আছে, কেউ মাজার পূজা করে, কেউ এটাকে আবার শিরক বলে, কিন্তু যে মাজার পূজা করে তার কাছে তো এটা অনেক ভালো জিনিস। কারণ আপনি তাকে বললেন যে এই এটা করো না, এটা কিন্তু খারাপ, তখন আপনার সাথে তার কিন্তু বড় ধরনের তর্ক বিতর্ক লেগে যাবে, এটা ওটা থেকে অপ্রাসঙ্গিক জিনিস নিয়ে আসবে এবং আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আমি জাস্ট দু একটা উদাহরণ দিয়ে বললাম যে ধর্মীয় বিষয়ে এখানে যুক্তিতর্কে যাবেন না, এটা কিন্তু বড় ধরনের বিপদ ডেকে আনবে। এছাড়া কোনো ছোটখাটো বিষয়ে যখন বড় হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু কন্যা রাশিদের এখানে সতর্ক থাকা উচিত, না হলে বড় ধরনের ব্রেকআপ, ডিভোর্সের মতো ঘটনা ঘটতে পারে। তাই জুন মাসে কন্যা রাশিদের সম্পর্ক নিয়ে সতর্ক থাকা উচিত। এছাড়া যাদের রাহু ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে খারাপ অবস্থায় আছে তাদের হঠাৎ করেই জুন মাসে বিচ্ছেদ ঘটার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেতু 12তম ঘরে অবস্থান করার জন্য কিছু কন্যা রাশিদের এই জুন মাসে আধ্যাত্মিকতার দিকে আকৃষ্ট করবে, যার ফলে ধর্মীয় গুরু, আধ্যাত্মিক ব্যক্তির সংস্পর্শে এসে আধ্যাত্মিকতায় কিন্তু বেশ কিছু এই কন্যা রাশির জাতক জাতিকারা আমি দেখতে পাচ্ছি যে এই আধ্যাত্মিকতার ভিতরে আপনারা দীক্ষা নিতে পারবেন। আর যারা দীক্ষা নেবেন না তাদের মধ্যে একটা ইচ্ছা আসবে যে আধ্যাত্মিকতার একটা দীক্ষা নেই। কেউ আছেন যে সময় ধর্মের প্রতি ঝুঁকে যাবেন, আপনি চাবেন যে আরো বেশি ধর্মের গভীরে যেতে। আবার অনেকেই আছেন ধর্ম না হয়ে এটা হতে পারে যে আপনি মেডিটেশন করার জন্য নিজেকে অনেক গভীরে মেডিটেশন করে নিজের অনেক গভীরে আপনি যেতে চাইবেন। অন্যদিকে পরিবারের মধ্যে জুন মাসের 15 তারিখ থেকে 30 তারিখ এই সময়টির মধ্যে কন্যা রাশির জাতক জাতিকার বেশ কিছু আমি দেখতে পাচ্ছি বেশ কিছু জাতক জাতিকা কিছু রেস্ট্রিকশন এখানে তৈরি হবে। আপনি হয়তো তৈরি করবেন, না হলে আপনার ফ্যামিলির যে সিনিয়র পার্সন আছে সে হয়তো আপনার উপরে রেস্ট্রিকশন দিবে ফ্যামিলি থেকে, বা আপনি নিজেই সবার উপরে রেস্ট্রিকশন দিবেন।
কারো ক্ষেত্রে অন্যের দ্বারা রেস্ট্রিকশন আসবে। আপনার আশেপাশের যেই, আপনি যদি কোনো কমিউনিটিতে থাকেন, আপনার পাড়া প্রতিবেশী থেকেও এই সময় রেস্ট্রিকশন আসতে পারে। আবার কিছু কন্যা রাশির জাতক জাতিকারা নিজেরাই পরিবারের মধ্যে রেস্ট্রিকশন তৈরি করবেন, কাউকে আসতে দিবেন না বা কোনো ব্যক্তিকে আপনার ঘরে আসতে দিবেন না, এরকম ধরনের কোনো রেস্ট্রিকশন হতে পারে। বিশেষ করে পরিবারের মধ্যে যারা বিশেষ কোনো বিষয় নিয়ে ঝামেলার মধ্যে ছিলেন, কোনো বিশেষ কিছু ক্লিয়ার হচ্ছিল না, তর্ক বিতর্ক তৈরি হয়ে গিয়েছিল, পাড়া প্রতিবেশীর সাথে হতে পারে, আপনার ঘরের মেম্বারের সাথে হতে পারে, কিছু ক্ষেত্রে এটা অফিসের ভিতরে হতে পারে। আমি দেখতে পাচ্ছি যে একটা কিছু এমন কিছু হয়েছে যেটা ক্লিয়ার হচ্ছিল না, সেসব কন্যা রাশির জাতক জাতিকাদের এ সময় বিভিন্ন রেস্ট্রিকশনের মধ্যে পড়তে হবে। এটা পরিবারের বাইরে বা ভিতরে নিয়ম শৃঙ্খলা হতে পারে, আপনার পাড়া প্রতিবেশীর মধ্যে হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে। এ ধরনের একটা নিয়ম শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য কোনো রেস্ট্রিকশন এ সময় তৈরি হবে বা তৈরি করবেন, যার ফলে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের উন্নতি ঘটবে, সিনিয়র পার্সনদের সাপোর্ট কন্যা রাশিদের উপরে বৃদ্ধি পাবে। এই রেস্ট্রিকশনের ফলে আপনি সাপোর্ট পাবেন সিনিয়র ব্যক্তিদের, যারা পরিবারের মধ্যে এটি পজিটিভ, এই জন্য কিন্তু আপনার পরিবারের মধ্যে একটা পজিটিভ শান্তি ফিরে আসবে। আবার কর্মক্ষেত্রেও কিছু ক্ষেত্রে এটা কিন্তু পজিটিভ রেজাল্ট দিবে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে কি ধরনের রত্নপাথর লাগবে তা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী পরীক্ষা নিরীক্ষা করে আপনারা জেনে নিতে পারেন। এছাড়া বৈদিক জ্যোতিষশাস্ত্রে হাইলি রেকমেন্ড করা হয়েছে কন্যা রাশিদের জন্য দশমুখী রুদ্রাক্ষ, এটা ব্যবহার করলেও অনেক ধরনের নেগেটিভ এনার্জি দূর করা যায়। এছাড়া আপনারা দশমুখী রুদ্রাক্ষর পাশাপাশি যদি চোদ্দমুখী রুদ্রাক্ষ একত্রে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের যে নেগেটিভ এনার্জি আছে, ব্ল্যাক ম্যাজিক আছে, তন্ত্রমন্ত্র করা হয়, আপনার ক্ষতি করার জন্য যারা এ ধরনের ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, সেখান থেকেও কিন্তু অসংখ্য এই কন্যা রাশির মানুষরা কিন্তু নিস্তার পেতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।